উঠেছে যে তার খুন নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে এবং খোদ সিবিআই এর আইনজীবী তিনি সুপ্রিম কোর্টে বিষয়টা তুলেছেন এবং জুনিয়র ডাক্তাররা তারাও এই প্রশ্নগুলো তুলেছেন যে ডক্টর চন্দন সেনের যারা খুন খুনি অর্থাৎ চন্দন সেন, ডক্টর চন্দন সেন খুন হয়েছিল, কিন্তু খুনিরা তারা কেউ মানে তাদের তারা ধরা পড়লেও তারা কিন্তু পরবর্তীকালে যাদের নামে অভিযোগ হয়েছিল তারা কিন্তু ছাড়া পেয়ে গিয়েছেন। অর্থাৎ ডক্টর চন্দন সেনের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি, এমন যার সেই দাবি কিন্তু করেছেন হাই সুপ্রিম কোর্টে করেছেন সিবিআইয়ের আইনজীবী। অর্থাৎ চন্দন সেন বিচার পাননি, ডক্টর চন্দন সেন বিচার পাননি। অর্থাৎ এই যে অর্থাৎ ডক্টর অভয়া যিনি আরজি করে ধর্ষ মানে ধর্ষিত এবং খুন হয়েছেন, তিনি কি বিচার পাবেন? এই প্রশ্ন কিন্তু আজকে উঠছে। ডক্টর চন্দন সেন, আমি বিষয়টা একটু আপনাদের সামনে তুলে ধরি। ডক্টর চন্দন সেন তিনিও যে অভিযোগটা উঠেছে যে তিনিও কিন্তু এই জাল ওষুধ এবং ওষুধ বাইরে বিক্রি করা, বাজারে বিক্রি করা এই র্যাকেটকে র্যাকেটের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং সেই জন্যই তাকে খুন হতে হয়েছিল, এমন অভিযোগ কিন্তু উঠেছিল। এবং এই ঘটনাটা দু হাজার তিন সালের ঘটনা। তিনি রানাঘাট যে মহকুমা হাসপাতাল আছে সেই হাসপাতালে তিনি ডাক্তার ছিলেন। যে সেই সময় তিনি খুন হন, অর্থাৎ একটা দিন যে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি সম্ভবত তিনি খুন হন। তিনি তারই এক সহকর্মীর বাড়িতে, কোনো এক হাসপাতালের কর্মী, তিনি তার বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানে গিয়েছিলেন রাত্রিবেলাতে এবং তারপরেই কিন্তু গভীর রাত্রে তার দেহ একটি ঠিক ওই যেখানে তার মানে হাউজিং, অর্থাৎ যেখানে হাসপাতাল, সে হাসপাতাল চত্বরে যে কোয়ার্টার, সে কোয়ার্টার সংলগ্ন পুকুরেই কিন্তু মেলে। এবং এই ঘটনাটা সেই সময় চাঞ্চল্য ছড়ায়। এখনকার মতো এত আন্দোলন তখন হয়নি। এই ঘটনাটা কিন্তু তখন একটা রীতিমতো ধোঁয়াশা তৈরি করে এবং হইচইও হয়েছিল সেই সময় দু হাজার তিন সালে। এবং সিআইডি তদন্তের ভার নিয়েছিল। সিআইডি তদন্ত পর চার্জশিটও দিয়েছিল বেশ কয়েকজনের নামে। আমার কাছে যা তথ্য আছে তাতে সাতজনের নামে সেই সময় চার্জশিট দেওয়া হয়েছিল, যে সুনীল গাঙ্গুলি, গৌতম গাঙ্গুলি, এরকম আমি নামগুলো আর বলছি না যেহেতু তারা ছাড়া পেয়ে গিয়েছেন। এরকম সাতজন সেই সময় দুজন এক ডাক্তার দম্পতির বিরুদ্ধে চার্জশিট হয়েছিল এবং এই যিনি খুন হয়েছিলেন ডক্টর চন্দন সেন, তার গাড়ির ড্রাইভারের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছিল, এক সোশ্যাল ওয়েলফেয়ার অফিসারের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছিল, দশ মানে মোট সাতজনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছিল। এবং এই কেসটা কিন্তু অত্যন্ত একটা সেন্সিটিভ কেস সেই সময়।
যে দেখা গিয়েছিল যে সিআইডিও বলেছিল যে এই ওষুধ, জাল ওষুধ এবং সেই সঙ্গে ওষুধ, এই সরকারি ওষুধ বাজারে বিক্রি করে দেওয়ার একটা র্যাকেট, বাংলাদেশে পাচার করার একটা র্যাকেট, এই র্যাকেটের কে বাধা দিয়েছিলেন এবং সেই কারণে তিনি খুন হয়েছিলেন, কিন্তু বিচার পাননি। এত বড় ঘটনা, এবং প্রথম দিকে যেটা হয়েছিল তার দেহ ওই রানাঘাট হাসপাতালেই কিন্তু পোস্টমর্টেমের চেষ্টা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে তার পরিবার বাধা দেওয়ার জন্য কলকাতা মেডিকেল কলেজে পোস্টমর্টেম হয় এবং সেখানে দেখা যায় যে তার দেহতে অনেকগুলো আঘাত আছে, বাইরেও আঘাত আছে এবং ভিতরেও কিন্তু আঘাত আছে। অর্থাৎ তাকে যে তার উপর যে অত্যাচার করা হয়েছে, খুন করা হয়েছে, বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যায়। কিন্তু সেটা সেটা কিন্তু পরিষ্কার হয় যে তাকে খুন করা হয়েছে। অর্থাৎ কলকাতা মেডিকেল কলেজে তার পোস্টমর্টেম হওয়ার পর ধরা পড়ে যে তাকে তার উপর অত্যাচার করা হয়েছে এবং তা অত্যাচার করেই তাকে কিন্তু মেরে ফেলা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত যেটা মানে যে সেই কেস জানেন যে বহুদিন রানা আদালতে চলে, রানাঘাট আদালত পাঁচজনকে তারা যাবজ্জীবন দিয়েছিল এই কেসে, যে এই কেসে তারা যুক্ত ছিল এমনটা অভিযোগ ছিল, এবং তারপরেই রানাঘাট আদালত, পরবর্তী কৃষ্ণনগর মানে জেলা আদালতও কিন্তু সেই একই নির্দেশ দিয়েছিল এবং তাদের যাবজ্জীবন, পাঁচজনকে যাবজ্জীবনে হয়েছিল। এবং তাদের এদের মধ্যে কয়েকজন তারা কলকাতা হাইকোর্টে যান এবং কলকাতা হাইকোর্টে গিয়ে কলকাতা তারা বেকসুর খালাস পেয়ে যান। অর্থাৎ কলকাতা হাইকোর্ট যেটা জানিয়ে দেয় যে যথেষ্ট প্রমাণ নেই, এরা যে দোষী সেই প্রমাণ সিআইডি জোগাড় করতে পারেনি, সেই কারণেই কিন্তু মানে তাদের তারা সবাই ছাড়া পেয়ে যায়, অর্থাৎ তারা মুক্ত হয়ে যায়। অর্থাৎ এই কে খুন করলো এখনো পর্যন্ত সেই সেটা জানা যায়নি, কে ডক্টর চন্দন সেনকে কে বা কারা খুন করলো আর কেনই বা খুন করা হলো সেটা যদিও সিআইডি সেই সময় দাবি করেছিল যে ওষুধ চক্র নিয়ে একটা জাল ওষুধ, বাংলাদেশে ওষুধ পাচার, এই সমস্ত ঘটনার বিরোধিতা করেছিলেন বলেই তাকে খুন করা হয়েছে। এবং সিআইডি যাদের যাদের চার্জশিট দিয়েছিল তাদের মধ্যে পাঁচজনের যাবজ্জীবন হয়েছিল লোয়ার কোর্টে, কিন্তু পরবর্তীতে হাইকোর্ট ছেড়ে দেয় ছেড়ে দেয় অর্থাৎ এই হাইকোর্ট ছেড়ে দেওয়ার পর কিন্তু এখন মানে তারপরে কিন্তু আর এই তদন্ত তো হয়নি। কিন্তু ডক্টর চন্দন সেনের খুনি কারা বা প্রকৃত কারণ কি, আমি আবার বলি যে সিআইডি যদিও বলেছে যে এর প্রকৃত কারণ ওষুধ নিয়ে, ওষুধের জাল চক্র নিয়ে, যে চক্র ভেঙে ভাঙার চেষ্টা করেছিলেন ডক্টর সেন এবং সেই কারণেই কিন্তু রোষে পড়েছিলেন।
কিন্তু অদ্ভুত, সেই দু হাজার তিন সালের ঘটনা দু হাজার পাঁচ সালে আদালতে ইয়ে জুলাই মাসের দুই চিকিৎসক, তার গাড়ি চালক এবং এক অবসরপ্রাপ্ত হাসপাতালের কর্মী তাদের যাবজ্জীবন দেয়, রায় হয়। আর দু হাজার দশ সালে তারা দু হাজার দশ সালে কিন্তু তারপর হাইকোর্টে যান, দু হাজার দশ সালে তারা সবাই ছাড়া পেয়ে যান। অর্থাৎ খুনিরা কিন্তু কেউ মানে খুনিদের ট্রেস করা গেল না। অর্থাৎ এই বিষয়টা কিন্তু এখন ভাবাচ্ছে এই জুনিয়র ডাক্তারদের যারা আন্দোলন করছেন, একই জিনিস ভাবাচ্ছে কিন্তু সিবিআইকেও। তাই সিবিআই কিন্তু তারা চাইছে যে যেন ওই রকম ধরনের ঘটনা না ঘটে, তারা সেই জন্যই তারা খুব অত্যন্ত বাঁধন দিয়ে প্রমাণ জোগাড় করে, অর্থাৎ যাতে টু হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ থাকে এমন প্রমাণ নেই, তারা চাইছে যে এমনভাবে তার ডকুমেন্টস যারা প্রমাণ হাজির করতে, যাদের যে দোষীদের বিরুদ্ধে যাতে ছাড়া পায়, তারা তাদের যাতে শাস্তি হয়। কিন্তু এখানটা কিন্তু বিচলিত করছে শুধু সিবিআইকে নয়, বিচলিত হচ্ছেন জুনিয়র ডাক্তাররা। এবং তারা একটা জিনিস বুঝতে পারছেন, যদি তারা একজন ডাক্তার, সে রানাঘাট হাসপাতালের ডাক্তার ছিলেন, তিনিও কর্তব্যরত অবস্থায় ছিলেন, ডক্টর অভয়া তিনিও আরজি করে তিনি কর্তব্যরত অবস্থার ডাক্তার ছিলেন। ডক্টর সেনের খুনিরা যখন বিচার পায়নি, তাহলে তারা কিসের উপর ভরসা করে তারা এই আন্দোলনটা তুলে নেবেন? অর্থাৎ এটাও যেন আজকে জুনিয়র ডাক্তাররা তারা এই আন্দোলন না ওঠার পিছনে একটাই, এবং তারা চাইছেন যে তারা এই আন্দোলন চালিয়ে চাপে রাখতে প্রশাসনকে, যাতে খুনিরা খুন তদন্ত ঠিকঠাক হয়, দর্শক এবং খুনিরা, সেই সঙ্গে চক্রান্তকারী যারা আছে তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়। আমি জানি না শেষ পর্যন্ত কি হবে এই ঘটনার। এবং যদিও সুপ্রিম কোর্ট তারা সিবিআই তদন্তে সন্তোষ প্রকাশ করেছেন, এ তো আমরা দেখেছি, আমরা এর আগে বহু আমরা কেস দেখেছি সিবিআই ইডি। আমি এটাও বলি যে সিবিআই ইডি কেসে পরবর্তী ক্ষেত্রে দেখা যায় জামিন পেয়ে যাচ্ছেন তারা, এমন অন্যান্য কেসে হয়েছে। এখানে এ রাজ্যের দুর্নীতির কেসে দেখলেন যে কত যারা সিবিআই এবং ইডি একদম বিগ জায়েন্ট বলে তাদের দাবি করছে, তারা একদম জামিন পেয়ে গেলেন, কেউ সুপ্রিম কোর্টের থেকে পেলেন, কেউ লোয়ার কোর্ট থেকে পেলেন। তো জানি না কি হবে শেষ পর্যন্ত, তবে এটা কিন্তু সত্যি যে সত্যি প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে, আদৌ কি সত্যি যে এই নির্যাতিতা যিনি খুন হলেন মহিলা ডাক্তার আরজি করে, তিনি কি সত্যি বিচার পাবেন? আজ এই বিচার ব্যবস্থা এবং প্রশাসন এবং তদন্ত নিয়ে প্রশ্ন ওঠে। ভারত, এটা ভারতবর্ষে হয়, অর্থাৎ ভারতবর্ষে কিন্তু মানে প্রচুর কেস রয়েছে যার আদালত থেকে মানে উচ্চ আদালতে যে ছাড়া পেয়ে যাচ্ছে, বা অনেক কেস রয়েছে যেগুলোকে আদালতে দীর্ঘমেয়াদী সূত্র বিচার হচ্ছে না। ঠিক একই জিনিস তো হয়েছে কামদুনির ক্ষেত্রেও। কামদুনির ক্ষেত্রে লোয়ার আদালত শাস্তি দিয়েছে, তা যাদের যাদের যাবজ্জীবন দেওয়া হয়েছে, যাদের দোষী সাব্যস্ত করেছে লোয়ার আদালত, লোয়ার কোর্ট, সেই নিম্ন আদালত যাদের, আর কলকাতা হাইকোর্টে তারা বেকসুর খালাস পেয়ে গেছেন। এবং কলকাতা হাইকোর্টের বক্তব্য ছিল যে তারা তাদের উপযুক্ত যথেষ্ট প্রমাণ নেই। ঠিক সুপ্রিম কোর্টে সেই কেস গেছে, কিন্তু কোথায় সেই সুপ্রিম কোর্টেও কিন্তু সেই দীর্ঘমেয়াদী শুনানি, অর্থাৎ এখন কবে কি হবে, অর্থাৎ এই জায়গাটা থেকে এটা দীর্ঘ একেদিকে আদালতের একটা দীর্ঘমেয়াদী সময়, অর্থাৎ বিচার ব্যবস্থার বিশাল সময়ে তার বিচার হয়, বিচার পেতে দেরি হয়, তেমনি তদন্তের ক্ষেত্রেও উপযুক্ত মানে যথেষ্ট প্রমাণ না থাকার অভিযোগ, সেই কারণেও কিন্তু বেশিরভাগ সময় জামিন পেয়ে যাচ্ছেন দোষীরা, যাদের মানে দোষী বলে ঢোকানো হচ্ছে তারা জামিন পেয়ে যাচ্ছেন এবং প্রকৃত খুনিরা বা দোষীরা শাস্তি পাচ্ছে না। এটা যেন ভারতীয় একটা সংস্কৃতির অঙ্গ হয়ে দাঁড়িয়েছে এবং সেই কারণেই এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে যে সত্যি কি আরজিকরের এই মৃত মহিলা ডাক্তার, ধর্ষক এবং খুনিরা ধরা পড়বে, জানা যাবে সত্য ঘটনা, বা পরিকল্পনাকারী কারা ছিল, তারা কি সত্যি সাজা পাবে এবং দৃষ্টান্তমূলক সাজা পাবে, সেটা কি সিবিআই জোগাড় করতে পারবে? এই প্রশ্ন কিন্তু থাকছে। আমি জানি না, আমি আবার বলি যে এটা ভবিষ্যৎ বলবে। আগামী দিন সিবিআই তদন্ত যখন শেষ হবে, তারা যখন চার্জশিট দেবে, তারপরে কি হয় সেটাও একটা দীর্ঘ প্রসেস। তবে আশা করব যে অন্ত করে যে খুনি, এটা তো খুন মানে হয়েছে, যেটা চন্দন সেনের খুনিরা, চন্দন সেন, ডক্টর চন্দন সেন বিচার পায়নি, কারণ তার পরিবার আর সুপ্রিম কোর্টে যায়নি। হাইকোর্টের পর তারা যাওয়ার মানে একটা মানুষ মানে লড় লড়তে লড়তে তারা পরিবার লড়ছে এতদিন ধরে, কিভাবে তার আর্থিক ব্যবস্থা, আর্থিক অবস্থা তো দেখতে হবে, তারা সুপ্রিম কোর্টে যেতে পারেননি। তাই ডক্টর চন্দন সেনের খুনিরা এখন আজও অধরা, আর বিচার পাননি চন্দন, ডক্টর চন্দন সেন। অর্থাৎ তাকে খুন করা হয়েছে এটা একদম পরিষ্কার। আর যে কলকাতা মেডিকেল কলেজের যে রিপোর্ট, সেই রিপোর্টে যিনি সেই সময় পোস্টমর্টেম করেছিলেন, অর্থাৎ ডক্টর যিনি করেছিলেন এ কে গুপ্ত, সেই সময় পোস্টমর্টেম যিনি করেছিলেন, তিনি লিখেছিলেন পোস্টমর্টেম রিপোর্টে যে দশটি বাইরের দিকে তার দশটি আঘাতের রয়েছে, আঘাতের চিহ্ন রয়েছে, ভিতরেও চারটি আঘাত রয়েছে। অর্থাৎ এটা কিন্তু পরিষ্কার যে ডক্টর সেনকে, ডক্টর চন্দন সেনকে খুন করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তদন্ত কিন্তু ঠিকভাবে হয়নি, যার ফলে খুনিরা শাস্তিও পাননি আর চন্দন সেন, ডক্টর চন্দন সেন বিচার পায়নি, পাননি। তাই আজকে আজকে প্রতিদিন জুনিয়র ডাক্তাররা তারাও এই তাদেরকেও তারাও কিন্তু এই তাদের স্লোগানও কিন্তু এই ডক্টর চন্দন সেনের বিচার না পাওয়ার বিষয়টিও আসছে এবং তারা নিজেদের মধ্যে আলোচনাও করছেন এবং আজকেও তারা মিছিল করেছেন। আজকে এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত তারা প্রতিবাদ মিছিল করেছেন। তাদের একটাই দাবি যে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা এই পরিকল্পনার সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে চিহ্নিত করা হোক চিহ্নিত করা হোক এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের এমন শাস্তি তাদের দেওয়া হোক যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে না সাহস করে। কিন্তু প্রশ্ন তো রয়েইছেই, ডক্টর চন্দন সেনের যখন যে খুনের সঙ্গে যারা যুক্ত তারা সেই সেই বিষয়টাও যেমন নিষ্পত্তি হয়নি, তাই প্রশ্ন থাকছেই ডক্টর অভয়া আরজি করে যে মহিলা ডাক্তার অর্থাৎ যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সে কি সত্যিও আদৌ কোনোদিন বিচার পাবে? তার দোষীরা কি ধরা পড়বে এবং যারা পরিকল্পনাকারী পুরো বিষয়টা কি জানা যাবে? সেই প্রশ্ন রেখেই গেলাম, কারণ সমস্ত সামগ্রিক প্রেক্ষাপটে দেশের এবং তদন্তের সমস্ত প্রেক্ষাপট মানে ইতি পিছনের ইতিহাস দেখে অর্থাৎ পিছনের ঘটনাগুলোকে দেখে এই সন্দেহ কিন্তু মনে সব সময় দানা বাঁধে। তবু আশা থাকে আমাদের মনে যে একদিন সত্যি ঠিকঠাক তদন্ত হবে এবং দোষীরা ধরা পড়বে, কারা এই পরিকল্পনার সঙ্গে যুক্ত সেই তাদেরকেও চিহ্নিত করা যাবে। তবে আশা করব যে সিবিআই এই তদন্তের ভার নিয়েছে, তারা অন্তত করে এই কাজটি ভালো করে করবেন এবং প্রমাণ এমন প্রমাণ তারা জোগাড় করবেন, সেই সঙ্গে কারা কারা এই চক্রান্তের সঙ্গে যুক্ত সেটাকেও তাদের আইডেন্টিফাই তারা করতে পারবেন আশা করি, এবং দোষীরা শাস্তি পাবে এই আশা রাখি। দেখা যাক, এবং কারণ তাদের উপরই ভরসা করে কলকাতা হাইকোর্ট, তারাও, কারণ সুপ্রিম কোর্টও কেসটা গেছে, সুপ্রিম কোর্টও অত্যন্ত চিন্তিত। তাই আশা করব যে সিবিআইয়ের সাফল্য সিবিআই সাফল্য লাভ করবে এবং দোষীরা এই খুনের সঙ্গে যারা ধর্ষণ এবং খুনের সঙ্গে যারা যুক্ত তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। পুজোর মরশুম এবং বুঝতে পারছেন একদিকে পুজো এবং এক এই পরিবার অর্থাৎ বহু মানুষ তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। তাদের একটাই দাবি, পুজো হবে, পুজো হোক পুজোর মতো, উৎসব নয়। কারণ যে ঘটনা ঘটিয়েছে তা আমাদের হৃদয়ে নাড়া দেয় এখন। সে যেন মানে এই না এই বিবেকে যা বিবেককে বেঁধে সবসময় বিবেকে আঘাত লাগে, মানবিকতায় আঘাত লাগে আমাদের। তাই আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি এবং সেটাই যেন সবসময় যারা রাস্তায় নেমে আন্দোলন করছেন লক্ষ্য মানে শুধু এখানে নয়, সারা আমাদের রাজ্য নয়, আমাদের রাজ্য, দেশ, সারা বিশ্বের মানুষ তারাও এই প্রতিবাদ তুলেছেন। এই প্রথম এরকম একটা জোরালো প্রতিবাদ সারা বিশ্ব জুড়ে উঠেছে।
তাই সিবিআই এর মানে উপর ভরসা তো রাখতেই হবে, কারণ হাইকোর্ট তাদের তদন্তের নির্দেশ দিয়েছে, হাইকোর্টের নির্দেশে তারা তদন্ত করছে, সুপ্রিম কোর্টও সন্তোষ প্রকাশ করেছে। তাই আশা করব দ্রুত তদন্ত শেষ করবে সিবিআই এবং সেই সঙ্গে যারা মূল, যারা কালপিট, যারা এই সমস্ত পরিকল্পনা এবং যারা ঘটনা ঘটিয়েছে তাদের চিহ্নিত করা করতে পারবে এবং গ্রেপ্তার করতে পারবে এবং তাদের আদালত তাদের বিরুদ্ধে কঠোর সাজা দেবে, তাদের কঠোর সাজা দেবে যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা কেউ ঘটানোর আগে এক দুবার ভাবে অন্তত করে। কারণ আরজিকরের মতো মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় থাকা একজন চিকিৎসককে নৃশংসভাবে হত্যা, ধর্ষণ করে, মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তা সত্যি অত্যন্ত উদ্বেগের। এবং শুধু আমরা নই, সারা বিশ্বের মানবিক মানুষ যারা, যারা সমস্ত মানে সাধারণ মানুষ, তারাও উদ্বেগের মধ্যে রয়েছে যে কোন ক্রিমিনাল, কারা এই ঘটনা ঘটলো, তারাও জানতে চায় কারা করলো, কোন মানে যারা মানুষরূপী সেই মুখোশধারীদের, যারা পশুর চেয়েও অধম, সেই মুখোশগুলো সরিয়ে তাদের পরিচয়গুলো জানতে চায় যে কারা এই ধরনের একজন পশুর মতো আজ পশু, বনের পশু এরকম আচরণ করে না। অর্থাৎ যারা এই ঘটনা ঘটলো তারা মানুষ মানে নরকের কীট, সেই নরকের কীটগুলোকে কারা কারা সেটা জানতে সবাই উদ্গ্রীব রয়েছে। তাই আশা করব সিবিআই দ্রুত তদন্ত শেষ করবে এবং পুরো ঘটনার যে প্রেক্ষাপটটা উন্মোচিত হবে এবং দোষীদের দোষীরা গ্রেপ্তার হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে আসব। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। আপাতত এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।